আমাদের অনেক বোনদের পারিবারিক সমস্যার কারণে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটতে পারে। বিবাহ বিচ্ছেদের পর স্বামীর বাড়ি থেকে যে টাকাগুলো বোনরা পায়, সেই টাকাগুলো কিন্তু আর বোনেরা অনেক সময় মালিক হতে পারে না। সেই বোনের ভাই, মা, বাবা অনেকে কিন্তু টাকা আত্মসাৎ করে। আজকে আমার একটা বোন আমাকে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজের আলোকে আমি কিছু কথা বলবো, মেসেজটাও আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওটা শুধু ওই বোনের জন্য না, আজকে যারা শুনছেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটা প্রত্যেকের সতর্কতার জন্য কাজে লাগবে। আমার একটি বোন আমাকে মেসেজ দিয়েছে, স্ক্রিনে দেখাচ্ছি আমি, একটু দেখেন। উনি লিখছে, আসসালামু আলাইকুম, আমার মামলাটা একটু অন্যরকম। আমার আগে একবার বিয়ে হয়েছিল, সেখানে আমাকে দেনমোহরের টাকা পরিশোধ করেছিল। সেই দেনমোহরের টাকা আমি আমার মায়ের কাছে দিয়েছিলাম। এখন আমার মা মায়ের কাছে সেই টাকা চাইলে আমার মা দিতে অস্বীকার করে, আমার মা দিতে চায় না। আমি গত সাত বছর গার্মেন্টসে চাকরি করে টাকা দিয়েছি, আড়াই লাখ টাকার টাকাও আমাকে দিতে চাচ্ছে না। এখন বলতেছে যে যেমন মন চায় তেমন করে উদ্ধার করে নাও। আমি যে বোনটার কথাগুলো আমি আপনাদেরকে শোনালাম, দেখাইলাম, শুধু যে এই ঘটনাটি আমার এই বোনের উপর হয়েছে, এই অপরাধের শিকারটা যে আমার বোন হয়েছে তা না। বাংলাদেশে যেসব বিবাহ বিচ্ছেদ হয়, বোনেরা যে টাকাগুলো পায়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেই বোনের আত্মীয় স্বজনদের মাধ্যমে এই টাকাগুলো কিন্তু আত্মসাতের সংবাদ আমরা কিন্তু অনেক সময় পাই। আমি এই জন্য বোনদেরকে বলবো, সবসময় যেই বোন বিবাহ বিচ্ছেদের শিকার হবেন, যে টাকাগুলো স্বামীর বাড়ি থেকে পাবেন সেগুলো অবশ্যই কোনো একক অ্যাকাউন্ট করে এই টাকাগুলো তার কাছে রাখতে হবে। যদি কোনো তার ভাইকে দেন, মাকে দেন, বাবাকে দেন, এই টাকাগুলো কখনোই আপনি পাবেন না। টাকাটা এমন একটা জিনিস, যার কাছে যাবে তারই টাকার প্রতি লোভ আছে, একটা আত্মসাৎ করার সম্ভাবনা রয়েছে। তাহলে এই টাকা কখনোই আপনি হাতছাড়া করবেন না। আর কাউকে যদি ধার দেন, লিখিত আকারে রেখে ধার দিবেন। কারণ আপনার একটা ভাই বলবে যে আমি একটু ব্যবসায়িক ক্ষেত্রে লাগবো, তোমার থেকে দুই লাখ টাকা দাও, তোমাকে আমি টাকাটা ইয়ে করে দেবো। বলতে হবে না, এই টাকা কিন্তু আপনার ভবিষ্যৎ। আপনি ইচ্ছা করলেই পরবর্তীতে কোনোভাবেই তাদের থেকে টাকাও উদ্ধার করতে পারবেন না, আদায়ও করতে পারবেন না। তাই ভাইকে টাকা দেন, মাকে দেন, যাকেই দিবেন একটা প্রমাণ রেখে টাকা দিবেন।
আমার এই বোনকে আমি বলবো, বা অন্য যদি কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে যে টাকা আত্মসাতের ঘটনা ঘটে থাকে, বৈবাহিক বিচ্ছেদের যে টাকাটা পেয়েছেন এটা যদি আত্মসাতের ঘটনা আপনাদের কারোর সাথে ঘটে, আপনারা যে টাকা চাইছেন, টাকা দেব না বলেছে, এই কথাগুলা কিন্তু রেকর্ড করে রাখবেন। কোনো সাক্ষী প্রমাণ না থাকলে বিচারের ক্ষেত্রে ওটাও একটু কাজে আসবে, কারণ সবসময় সব সব অপরাধেরই কিন্তু প্রমাণ থাকে না, প্রমাণ থাকে হলো ক্লু। আপনি যে আপনার মায়ের কাছে টাকা চেয়েছেন, সে বলতেছে না তোকে টাকা দেবো না, যা পারলে আদায় করে নেগা, এই যে কথাগুলো বলেছে যদি একটু রেকর্ড করে রাখতে পারেন, এটা একটা ক্লু হবে। আমি বোনকে বলবো আপনার মার সাথে কথা বলেন, টাকা কেন দিবে না এই কথাগুলো একটু রেকর্ড করে রাখবেন, ভিডিও করে রাখবেন, অডিও করে রাখেন। একটি মামলা যখন আপনি তার বিরুদ্ধে দিবেন, প্রতারণার মামলা, বিশ্বাসভঙ্গের মামলা, তখন এই কথাগুলোই কিন্তু আপনি বিজ্ঞ আদালতে বড় সাপোর্ট হিসেবে কাজে লাগবে। আমরা তো অনেক সময় মনে করি ভাই আমার তো সাক্ষী নাই, আমি তো টাকা পাবো না। সব ক্ষেত্রেই কিন্তু সাক্ষী প্রয়োজন নেই, একটি ক্লু ক্লু দরকার। একটু সামান্য রেফারেন্সের মাধ্যমেও কিন্তু কোনো একটি অপরাধের কিন্তু তথ্য উদ্ঘাটিত হতে পারে। সবাইকে বলবো সতর্ক হবেন, টাকা লেনদেন সবসময় সতর্ক, কাউকে বিশ্বাস করবেন তাহলে ঠকে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।